হ্যালো অডিয়েন্স, আজ 6 মে 2024 রোজ সোমবার। আজকে আমাদের খাজরা বাজারে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন ছিল তা এখন আপনাদেরকে বলছি। প্রথমে আমি পিস কাঁকড়ার প্রাইসটা বলছি। 20 থেকে 50 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন, এই পিসগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছিল 120 টাকা। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলো রয়েছে, এই পিসগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 230 টাকা। বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে প্রতি কেজি কাঁকড়াতে 100 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কমে গেছে। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 800 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1000 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1300 টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিন। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 450 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 900 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1400 টাকা। এবার আমি কেস 1 কেস 3 প্রাইসটা আপনাদেরকে বলছি। কেস 1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 250 টাকা।